প্রথমে আমি এই মাংসতে মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো পাতিলেবুর রস, আর দিয়ে দেবো কারি পাতা। এবার সব রকম মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, আমি আধ ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আলু দিয়ে দেবো। আলুটা ভালো করে আমি ভেজে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কম করে দেবো, কেননা মাংসের মধ্যে লঙ্কা মেশানো আছে। বন্ধুরা হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। পাতা কুচি।